বাবাকে ভুইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে রে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেমীরা ওরে গো নবী মেহরাজেতে যাইয়া, প্রেমীরা কহুরে গো নবী মেহরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এলাহ দরিয়ার মাঝে, এলাহ দরিয়ার মাঝে কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কলব বড়িয়া ডাকি রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক রে, প্রাণে বড়িয়া ডাকি রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক রে, প্রাণ বড়িয়া ডাকি রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকি রে বান্দা, গহনা করব মাফ। আল্লাহ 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 আল্লাহ। দরকার হইলে আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শুনি, দরকার হইলে আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শুনি, বেলায়েতের আলোই বরল, বেলায়েতের আলোই বরল, পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ। দরকার হইলে আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, দরকার হইলে আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাহাড়। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। দরকার হইলে আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শুনি, দরকার হইলে আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শোনে, রহমান দিয়ে বানায় নৌকা, রহমান দিয়ে বানায় নৌকা, সইনা হয় আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করো সিরি গোনা, জীবন বড়িয়া করো সিরি গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হায়রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কিন্তু আগেই বলছিলাম মাইকটা সেটিং করে রাখার জন্য। তোমরা মাইক কত ডিস্টার্ব করতেছে দেখছো?
প্রথম ঠিক আছে।
তোমরা লাড়াচাড়ি করছো কেন? সম্মানিত উপস্থিতি, আপনারা কি আজকে মাহফিলে আসতে পেরে খুশি? সবাই না? কে বলছে সবাই খুশি? আমি তো দেখলাম অনেকে মুখে জন্মের মতো তালা, অটো চালা, অটো তালা দিয়ে বসে আছেন। আরে আল্লাহর জিকির যখন শুরু হয়, যে যেভাবেই করুক, কখনো মুমিন স্থির থাকতে পারে না, কারণ তিনি আমার স্রষ্টা, তিনি আমার এমন স্রষ্টা, তিনি আমাকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, যেটাকে ইংলিশে বলা হয় বিউটিফুল শেপ। খলাকাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সূরা তিনে আল্লাহ বলেছেন। এই এতক্ষণ যেভাবে ছিল সেইভাবে ভালো ছিল, তুমি মাইকটা লাইন না প্লিজ। কথা কি আমার বুঝতে পেরেছেন? আল্লাহ কি বলেছেন? মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছেন, ঠিক না ঠিক? আরো জোরে। কোরআন শরীফে সূরা তিন ও তিরিশ পারায় আরেকটা সূরা আছে তিরিশ পারাতে, যেটাকে বলা হয় সূরা ইনফিতার। সূরা ইনফিতারে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক।
এই যে কোরআন শরীফ তোমার সামনেই আছে, পবিত্র কালামুল্লাহ শরীফ আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে তিনি বলে দিয়েছেন। জোরে বলেন ঠিক না ঠিক? আরেকটু মহব্বতে। আপনারা এইভাবে কথা বললে আমি না আলোচনা করতে পারবো না। কথা বলেন, আপনারা কি আমার সাথে একটু কথা বলবেন সবাই? আপনারা তো কৃপণের মতো কথা বলতেছেন। কৃপণ মানুষকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে না। এখন আমি তো দেখলাম আপনাদের এলাকাতে ঢোকার সময় শুধু বেড়ার ঘর, টিনের ঘর। আজরাইল তো এই বেড়ার ঘর, টিনের ঘর দিয়ে যেই কোনো দিক দিয়ে ঢুকতে পারবে। যদি বড় বিল্ডিং টিল্ডিং হইতো, সামনে কেসি গেট থাকতো, হয়তো বা আজরাইল এসে ফিরে ফিরে যাইতো, ঠিক না? সুযোগ নাই? নাই। ওমা, আমি তো মনে করছি বড়রা বাতাবাড়িয়ার মানুষ, আমার মনে হয় এরকম মনে হয় কোন সুযোগ আছে মনে হয় আমার কাছে, এরকমই মনে হলো আর কি। কারণ আপনারা এমন ভাবে এই কি করেছেন, এই জিকির করেছেন, আমার কাছে মনে হয় আপনারা অনেক বড় লোক। আজরাইল আসলে কিছু টাকা টাকা দিয়ে রিটার্ন করে দিতে পারবেন, পারবেন না? ওমা, সুযোগ নাই? হ্যাঁ, বাবা রে বাবা, সুযোগ বলে না, এটা আবার কি বলে? আমার সাথে আপনার একমত? কথা বলেন। এই দেখেন, এই যে দেখেন কোরআন শরীফ তিরিশ পারা সূরা ইনফিতার আয়াত হলো সাত নাম্বার। আল্লাহ কি বলেছে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। মহব্বত করে বিসমিল্লাহ শরীফ পাঠ করলে তার জন্য চারটা নহর বরাদ্দ থাকবে জান্নাতে, জাহান্নামে না। কোথায়? বিসমি শব্দের মিম অক্ষর থেকে একটা, আল্লাহ শব্দের হা অক্ষর হতে একটা, রহমান শব্দের মিম অক্ষর হতে একটা, রহিম শব্দের শেষ মিম হতে একটা। একটা হলো মধুর নদী, একটা হলো দুধের নদী, একটা হলো শরবতের নদী, আর একটা হলো পানির নদী। যেই ব্যক্তি শুধু বিসমিল্লাহকে মহাব্বত করতে পারবে, ওই ব্যক্তির জন্য ওই চারটা নদী বরাদ্দ থাকবে। পানি খেয়ে ভালো লাগে না? মধু খাবেন, বরাদ্দ। মধু খেয়ে ভালো লাগে না? শরবত খাবেন, বরাদ্দ। শরবত খেয়ে ভালো লাগে না? মিল্ক ড্রিঙ্ক করতে ইচ্ছে হয়, তখন আপনার জন্য দুধের নদী বরাদ্দ থাকবে।
আমার আলোচনা সেই দিকে না, আমার আলোচনা হলো দুনিয়া এবং আখিরাত। আজকের আলোচনা হবে দুনিয়ার কর্ম, আখিরাতের রেজাল্ট। কথা কি বুঝতে পেরেছেন? আমরা দুনিয়াতে কাজ করব, পরকালে রেজাল্ট পাবো। তো রেজাল্টে যদি আমি যাই, হয়তোবা তখন অনেকের মধ্যে একটা কনফিউশন থাকতে পারে যে সেই কনফিউশনটা হলো আল্লাহ কি আমাদেরকে পছন্দ করে না, আল্লাহ কি আমাদেরকে ঘৃণা করে, না হলে আমাদের জন্য তো কঠিন প্রতিবন্ধকতার দেয়াল কেন, প্রাচীর কেন সৃষ্টি হবে, ঠিক না ঠিক? তো এই জন্য আমি আপনাদেরকে আগে ক্লিয়ার করে নিচ্ছি আর কি। কি এই যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। তারপরে তো আল্লাহ আকবার বলতে পারেন নাই। এই মিয়া, কি মনে করে নিজেদেরকে? আল্লাহ কি বলে জানেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, যিনি জীবন সৃষ্টি করেছেন তিনি মৃত্যু সৃষ্টি করেছেন। জন্ম যেদিন হয়েছে সেদিন থেকেই কিন্তু মৃত্যুর দিন একদিন একদিন করে, ঘন্টা ঘন্টা করে আমরা মৃত্যুর দিকে এগোচ্ছি। কথা বলেন না কেন? আরো জোরে। আমার কথা আপনার একমত না? একমত? তাহলে আল্লাহ আকবার বললেন না কেন? কেন বলেননি? আল্লাহ বলেছেন অহংকারকে ছেড়ে দেন। এখানে যদি কেউ নিজেকে হিরো মনে করে বসেন তাহলে আপনি একেবারে বোকা। আপনার নিজেকে নিজে হিরো মনে করা, এই মনে করাটা আপনাকে দিবে চিরদিনের জন্য ধোকা। কথা বলেন না কেন? নিজেকে নিজে হিরো মনে করা, এটা হলো যে নিজেকে নিজে হিরো মনে করবে সে হলো কি? বোকা। কি বোকা? তার নিজেকে নিজে হিরো মনে করাটা, এই শব্দটা তাকে চিরকাল দিয়ে যাবে শুধু ধোকা আর ঠিক না ঠিক? কথা না বুঝলে দাঁড়ায় প্রশ্ন করবেন। Allah doesn't like the proud, আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। আমাকে দুনিয়া আখিরাত দেওয়া হয়েছে, যেহেতু দুনিয়া আখিরাত দেওয়া হয়েছে বিষয়, সেই দুনিয়া আখিরাতের মধ্যে এই হাদিস শরীফটাও অন্যতম। দুনিয়াতে মানুষ অহংকার যারা করবে, কি করবে? অহংকার যারা করবে বন্ধু, তাদেরকে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ছোট্ট ছোট্ট পিপীলিকার মতো করে দলবদ্ধ করবে। অপমান তাদের চতুর্দিকে আপন করে ঘিরে ফেলবে। অপমান যখন তাদের চতুর্দিকে আপন করে ঘিরে ফেলবে, তখন তাদেরকে বাউনাস নামক জাহান্নামের দিকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে। জোরে জোরে বলেন।